আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওসিফ আহমদ আয়ান। তাওসিফ আহমদ আয়ান, বোর্ডে চলে যাও। হুম হ্যাঁ, এটি ভাগ করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, একটু সরো সরো, ও হ্যাঁ, এভাবে এ লিখো, এখন লিখো। হ্যাঁ, ওইটা লিখে না, হ্যাঁ বত্রিশ একে ওইটা লিখবা না, নিচে লিখবা না বত্রিশ। হ্যাঁ, একবার যাওয়ার পর তো বত্রিশ হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এবার লিখো। হয়েছে? হ্যাঁ, বাক্সের জিরো লেখার প্রয়োজন হবে না। ওকে, তাহলে ওর জন্য একটা হাততালি দাও তো, সবাই হাততালি দাও।